সকালে আগে মেয়ের lunchbox ready করছি, ডিম ভাজা আর ওই যে কেকটা বানিয়েছিল ওই দিনকে, চকলেট কেকটা, ওটার কিছুটা ছিল, ওটা দিয়ে দিয়েছি। কৌশিকের lunchbox দেখলে এখন আমার নিজেরই না কান্না পায়, কী প্যাক করবো বুঝে পাই না। এই যে একটুখানি গলা ভাত, তাও অল্প একটুখানি, কারণ ওই যে সুগারের জন্য এখন তো ভাত খাওয়াটা অনেকটা কম। মানে ওই যে বড় বাটিটায় ভাত দিতাম ওটাতে এখন তরকারি দিচ্ছি, আর ছোটো বাটিটায় ভাত দিচ্ছি। দুটো উচ্ছে সেদ্ধ, কয়েকটা কুদরি সেদ্ধ এই দিয়েছি ভাতের সাথে, আর তার মধ্যে দিয়েছি টক দই। টক দইটা তো আগেও দিতাম, ওটাই দিয়েছি একটুখানি বেশি করে। আর যে বড় বাটিটায় আমি ভাত দিতাম ওটা চেঞ্জ করে দিয়ে এখন ওটাতে আজকে দিচ্ছি চিকেন স্টু, তার মধ্যে আবার আলুটা একটা পিস দিয়েছি মেয়েকে খাওয়াবো, আর ওর জন্য দিয়েছি পেঁপে, ওই চার পাঁচ পিস মতন পেঁপে আর ওই দু পিস চিকেন। একদমই অল্প তেল দিয়ে প্রেশার কুকারে রান্না করেছি, একদম বেশি করে একটুখানি। হঠাৎ করে সমস্ত কিছু খাওয়া কমিয়ে দেওয়াটাও ঠিক নয়, তাই জন্য মোটামুটি একটা ব্যালেন্স মেনটেন করছি। আর এখানে দিয়েছি আপেল। আপেলটাকে প্রথমে একটুখানি নুন জলে ডুবিয়ে তারপর দিয়েছি। ওর বন্ধুর মা বলেছে যে এইভাবে দিলে নাকি আপেল কালো হয় না। আর মেয়ে আজকে ব্রেকফাস্ট করেনি ঠিক করে, তাই জন্য ওকে একটা কলা খাওয়ালাম আর এখন গাড়িতে তুলে দিলাম ওকে। এখন আমার বাবা মা এসেছে বলে আমি এত ল্যাদ খাচ্ছি, মানে কোনো কাজই করি না, সারাদিন শুয়ে আছি। আজকে ওদের এই সফটওয়্যারটা নিয়ে যেতে বলেছিল স্কুলে, ওই ইরা যে ওকে বার্থডেতে দিয়েছিল ওটা নিয়ে গেছিলো। আর এটা সম্পর্কে একটুখানি প্যারাগ্রাফ বলতে বলেছিল, কি বলেছে জানি না।
My best friend is my
আমার মায়ের হাঁটুতে ব্যথা বলে একটা বেল্ট বলেছিলেন ডক্টর, তো ওনারাই বলে দিয়েছিলেন একজন এসে ওটা দিয়ে যাবে, তো ওটাই দিতে এসেছিলো। সন্ধেবেলা বাবা নিয়ে এসেছিলো খাস্তা কচুরি আর সিঙ্গাড়া, সাথে চা দিয়ে খেয়ে নিলাম। মানে খাবার দাবার রান্না করতে হচ্ছে না, খুবই কম অল্প স্বল্প রান্না করতে হচ্ছে। হাতের কাছে কি ভালো ভালো খাবার পেয়ে যাচ্ছি, কী যে ভালো লাগছে। এই যে পড়তে বসলেই আমার মেয়ের যত যন্ত্রণা শুরু হয়ে যায়। পড়িয়ে তারপরে বেরিয়েছি যখন, তখন প্রায় সাড়ে দশটা বাজে, রাস্তাঘাট একেবারে খালি হয়ে গেছে। তাও ম্যাডাম একটু সাইকেল চালাবে, কারণ আজকে বৃষ্টি নেই। ছোট্ট একটা ভিডিও কেমন লাগলো জানিও। আজকের জন্য টাটা।